হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। আমি এখন আছি বাংলাদেশ মানিকগঞ্জ জেলার হরিরামপুর মনোরঞ্জন বৈষ্ণবের একেবারে আঙ্গিনার সামনে। আমি গেটের এখানে দেখুন, এখানে আজ নীলা কীর্তন গান হচ্ছে। দেখুন কত ভক্ত এখানে, দেখুন হরি বল হরি বল। দেখুন আমি পিছনে যে জায়গা প্রসাদ বিতরণ হচ্ছে সে জায়গাও দেখাবো। আমি পুরো আশ্রমটাই আমি ঘুরাইয়া দেখাবো আপনাদের। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই গেট দিয়ে পিছনে যাওয়ার মতো কোনো জায়গায় নেই, তো চলুন আমরা ওই গেটটা দিয়ে ঢুকবো। তো দেখুন একেবারে এত সুন্দর একটা জায়গা এই আশ্রমটি, সত্যি একদম মেইন রুটের সাথে। দেখুন আমরা এখন একেবারে পিছনে যাব। পিছনে দেখেন আরও কত ভক্ত, আমি গিয়েছি, আমি দেখে আসছি, অনেক ভক্ত পিছনে। তো আপনারা ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখুন। আসলে আমি পিছনে যে জায়গা প্রসাদ সেবা হচ্ছে সেটা দেখাবো, মনোরঞ্জন বৈষ্ণবকেও দেখাবো, আমি রাধা মাধবের বিগ্রহ দেখাবো, আমি সবই দেখাবো এই ভিডিওতে। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন কত ভক্ত, আসলে এতটাই আজকে ভক্তের চাপ, হ্যাঁ আমার ভিতরে যাইতে কিন্তু একটু লেট হচ্ছে। তারপরও আপনারা দেখুন, আমি নিয়েই যাচ্ছি পিছনে, চলে আসছি একরকম পিছনের সাইডটি। তো চলুন দেখুন, আসলে ভক্তদের একটু বেশি চাপ আজকে। তো এই তো চলে আসছি, যাক ভিড়টা পার হলাম। তো আমরা এখন পিছনেই যাচ্ছি। দেখুন দেখুন কত ভক্ত। আর দেখুন বারান্দায় ভক্তদের জন্য শত শত ফুলের মালা। আর এই সাইডটা আপনার দেখুন বারান্দা দিয়ে বাইরে দিয়ে সবাই এখানে প্রসাদ নেওয়ার জন্য অপেক্ষায় আছে। দেখুন আমি আরও ভিতরে যাচ্ছি আপনাদের ভালোভাবে দেখানোর জন্য। দেখুন দেখুন কত ভক্ত এখানে প্রসাদের জন্য অপেক্ষায় আছে। আর আজকে নাট মন্দিরটা একটু বেশি ভিড়, আসলে ষষ্ঠকালী কীর্তন শেষ দিন, তো অতএব এর জন্যই ভিড়টা একটু বেশি। নাট মন্দিরে তো বসার মতো কোনো জায়গা নেই, অতএব বাইরে দিয়েও অনেক ভক্ত ঘোরাফেরা করতেছে। তো আমরা এখন মনোরঞ্জন বৈষ্ণবকে দেখব। দেখুন ইনি হচ্ছেন মনোরঞ্জন বৈষ্ণব। দেখুন কত সুন্দর এখানে হরিবল হরিবল। ইনি হচ্ছেন মনোরঞ্জন বৈষ্ণব, আমি ভালোভাবে দেখাচ্ছি দেখুন। তো চলুন আমরা আবার আঙ্গিনায় যাই, নাট মন্দিরে। তো চলে আসছি নাট মন্দিরে। দেখুন কত ভক্ত এখানে। তো আমরা এখন রাধা মাধবের বিগ্রহটা দেখব। দেখুন এই যে রাধা মাধবের বিগ্রহ, কত সুন্দর এই রাধা মাধবের বিগ্রহ, আমি জুম করে দেখাচ্ছি দেখুন। জয় রাধা মাধব, জয় রাধা মাধব।